তিনি এক বক্তব্যে ক্ষোভ প্রকাশ করেছেন স্বয়ং আওয়ামী লীগের বিরুদ্ধে বলেছেন এত বড় দল লক্ষ লক্ষ কর্মী পনেরোই আগস্টে ধানমন্ডির বত্রিশ নম্বরের বাড়িতে শেখ মুজিবুর রহমান সাহেবের লাশ রাতের পর দিন দিনের পর রাত পরে থাকলো একটা মানুষও তো এগিয়ে আসলো না বরং সেদিন তার দল আওয়ামী লীগ শেখ মুজিবুর রহমানকে খুন করে হত্যা করে ক্ষমতার মসনদ দখল করেছিল আওয়ামী লীগে এই জন্য সেদিন থেকেই তিনি পণ করেছিলেন এই শেখ হাসিনা ভয়ঙ্কর মনে মনে সে আওয়ামী লীগকে ধ্বংস করার পণ করেছিলেন আর সালে তিনি পরিপূর্ণ বাসটা দিয়ে তারপরে তিনি বাংলাদেশ থেকে বিদায় হয়েছেন আওয়ামী লীগের কোন লোকজন যদি আমার বক্তব্য শুনে থাকেন ঠান্ডা মাথায় চিন্তা করবেন একটু বিবেক দিয়ে চিন্তা করবেন আপনারা ওই শেখ হাসিনার জন্য মায়া কান্না করেন আপনাদের নিজের বিবেকের উপরই আপনাদের নিজেদের লজ্জা পাওয়া উচিত বাংলাদেশে জনগণের আন্দোলনের সামনে ক্ষমতা ত্যাগ করার নজির অনেক রয়েছে উনিশশো সালে জেনারেল হোসেন মোহাম্মদের সাদ সাহেব ক্ষমতার মসনদ ত্যাগ করেছেন কথা বলেন ঠিক না বেঠিক ঠিক কি করেছেন তিনি ক্ষমতার মসনদ ত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে গেছেন এরশাদ সাহেব তার রাজনৈতিক দলের নেতা কর্মীদের কেতিম করে পালিয়ে যাননি দেশ ছেড়ে পালিয়ে যাননি সাহসিকতার সাথে তিনি কারারুদ্ধ হয়েছেন পাঁচ বছর জেল খেটেছেন এরপরও তার অনুসারীদেরকে তিনি এভাবে অসহায় অবস্থায় রেখে পালিয়ে যাননি উনিশশো সালে দুই হাজার ছয় সালে বেগম খালেদা জিয়াও বিরোধী মত এবং পথের আন্দোলনের কারণে ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছেন কি করেছেন ক্ষমতা ছেড়ে দেশ ছেড়ে পালিয়েছেন বরং তিনি বয়সে বয়সে অনেক পালাই মোকাবেলা করে বছরের পর বছর অন্ধকার প্রকোষ্ঠে মৃত্যুর প্রহর গুনেছেন কিন্তু দলীয় নেতা কর্মী দেশবাসীকে ছেড়ে দেশের মাটি ছেড়ে অন্য কোথাও পালিয়ে যাননি আওয়ামী লীগের ভাই বোনেরা বলেন আপনার নেত্রী কামটা করলো কি বলেন আপনার নেত্রী কাজটা করলো কি তিনি পাঁচই আগস্ট দুপুর বেলায় বারো পদের আইটেম দিয়ে দুপুরের লাঞ্চের আয়োজন করেছিলেন গণভবনে যারা গিয়েছেন প্রত্যক্ষদর্শীদের কাছে শুনেছি এরপরে যখন শুনলেন যে না লাঞ্চটা আর এদেশে করা হবে না বরং তার প্রভুর দেশে গিয়ে তাকে লাঞ্চ করতে হবে তিনি দুই ছেলে মেয়ে তো আগেই দেশের বাইরে পাচার করেছেন আর যা ছিল লক্ষ লক্ষ কোটি টাকা আগেই তিনি বিদেশে পাচার করেছেন এরপরে বাকি যা ছিল ষোলোটা লাগে যে ভরে। একটা বোন ছিল দেশে টাকে বগল দাবা করে একটা হেলিকপ্টারে করে আকাশ পথে উড়াল দিয়ে যাদের স্বার্থে পনেরো বছর বাংলাদেশটাকে জ্বালিয়ে পুড়িয়ে সারখার করেছেন তাদের ঘরে গিয়ে আশ্রয় নিলেন এরপরেও আওয়ামী লীগের লোকজন এই হাসিনার নাম মুখে নেয় হাসিনা সংগ্রামী সাথী ও বন্ধুগণ কথাগুলো বলছি শুধু সমালোচনার জন্য নয় শেখ হাসিনা বলেছিলেন এই পাঁচই আগস্টের কয়েকদিন আগে শেখ হাসিনা পালায় না বলেছিলেন আজকে বাংলার মানুষের কাছে বীর চট্টলার জনতার কাছে আমি জিজ্ঞাসা করতে চাই শেখ হাসিনা পালায় না পালায় না বরং বাংলাদেশের এই মাটির হাজার বছরের ইতিহাসে সেই গৌর একবার দাবরানি খেয়ে পালিয়েছিল আর সেই শত শত বছর পরে সালে বাংলার দাবরানি খেয়ে শেখ হাসিনা আবার বাংলার মাটি ছেড়ে পালিয়ে গেছে শেখ হাসিনা বর্তমানে সারা পৃথিবীর সকল স্বৈর শাসকদের জন্য একটি কলঙ্কের দাগ এঁকে দিয়েছে সংগ্রামী সাথী বন্ধুগণ আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই এভাবেই শেখ হাসিনার প্রতিশোধের রাজনীতির পতন ঘটেছে শেখ হাসিনা চেয়েছিল বিভাজনের রাজনীতি করতে ডিভাইড এন্ড রুল মুক্তিযুদ্ধের চেতনাকে ব্যবসার পুঁজি হিসেবে ব্যবহার করে গোটা বাংলার মানুষকে বিভক্ত করে রেখেছিল এমন কি যখন আমার দেশের ছাত্র জনতা অধিকারের জন্য রাজপথে নামলো বৈষম্যের বিরুদ্ধে শেখ হাসিনা কি করলেন সকল ছাত্র জনতাকে গালি দিলেন বিদ্রুপ করলেন রাজাকারের বাচ্চা বলে আমার চার কোটি ছাত্ররা আমাদের ছাত্র সন্তানেরা বলল অধিকার চাইলে যদি রাজাকার হতে হয় বৈষম্যের বিরুদ্ধে কথা বললে যদি রাজাকার হতে হয় উন্নয়নের যদি রাজাকার হতে হয় বাংলার প্রতিটি শিক্ষাঙ্গন থেকে রাতের অন্ধকারে উঠেছিল আমি কে তুমি কে সংগ্রামী সাথী ও বন্ধুগণ এভাবেই শেখ হাসিনার বিভাজনের রাজনীতি পরাজিত হয়েছিল সেদিনই শেখ হাসিনার ভাগ্য নির্ধারিত হয়ে গিয়েছিল শেখ হাসিনার প্রতিশোধের রাজনীতিও চলবে না বিভাজনের চলবে না শেখ হাসিনার রাজনীতিও বাংলার মাটিতে চলবে না আওয়ামী লীগের রাজনীতিও বাংলার মাটিতে চলবে না আমি অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানাই সন্ত্রাসী সংগঠন হিসেবে ছাত্রলীগকে নিষিদ্ধ করে ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছে জোর দাবি জানাতে চাই ছাত্র লীগের চেয়ে অনেক বেশি সন্ত্রাস করেছে যুবলীগ তার চেয়ে কয়েক গুণ বেশি সন্ত্রাস করেছে আওয়ামী লীগ যে কারণে ছাত্র লীগ নিষিদ্ধ হয়েছে যুবলীগ নিষিদ্ধ হতে হবে হাতুড়ি লীগ নিষিদ্ধ হতে হবে হেলমেট লীগ নিষিদ্ধ হতে হবে আওয়ামী লীগের রাজনীতি করবার শাহজালালের বাংলায় কোনো অধিকার নাই কোনো অধিকার নাই